যারা একটা ভালো ক্যারি বয় খুঁজছেন তাদের জন্য আজকে এই গাড়িটা নিয়ে আসলাম। এই গাড়িটা কমার্শিয়াল ইউজ করতে পারবেন, ব্যক্তিগত ইউজও করতে পারবেন। কেউ যদি এটা ভাড়া চালাইতে চায় কোনো প্রজেক্টে, মাসে 1 লক্ষ টাকা ইনকাম করা সম্ভব এই গাড়ি দিয়ে।
মুকুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই এই তো ভালো আছি।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
শোরুমের অ্যাড্রেস সেলভেজ অটো, ঢাকা ক্যান্টনমেন্ট, মাটিকাটা, ইসিবি চত্বর টু কালশি রোড।
আজকে কি সারা কালেকশন নিয়ে আসলেন?
আজকে একটা গাড়ি দেখাবো, নিসান নাভারা ক্যারি বয়।
একদম বিগ সাইজ।
হ্যাঁ, মোটামুটি বড় সাইজ।
এই গাড়ির ট্যাক্সটা কীরকম হতে পারে ভাই?
এই গাড়ির ট্যাক্সটা বছরে এই গাড়িগুলা 10-12 হাজার টাকা লাগে ট্যাক্স, ফিটনেস সব আপ টু ডেট করতে।
আচ্ছা, অল্প ট্যাক্স দিয়ে একটা সারা গাড়ি
খুবই অল্প ট্যাক্স, হ্যাঁ, যেহেতু ঢাকা মেট্রোটা অল্প ট্যাক্স। কমার্শিয়াল ভেহিকেল, এগুলো বিভিন্ন প্রজেক্টে ভাড়া দিতে পারে। এগুলা মাসে 1 লাখ টাকা ইনকাম করা সম্ভব।
সম্ভব।
হ্যাঁ, এটার মডেল হচ্ছে 2014 আর রেজিস্ট্রেশন 2015।
এটার মডেল ভাই এবং রেজিস্ট্রেশন?
এটা ডিজেল টার্বো ইঞ্জিন।
জি
হ্যাঁ, সামনে দেখেন এই যে নিসান, বড় একটা লোহার একটা বাম্পার আছে, খুবই মজবুত।
জি, আচ্ছা
ঢাকা মেট্রো ঠ 13 সিরিয়াল।
আচ্ছা, 13 সিরিয়াল, প্রাডোর বাম্পার দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যারাডুর বাম্পার দেওয়া, বড় একটা বাম্পার এবং লাইট টাইট গাড়ির সাথে এবং ফ্রেশ আছে, গাড়ির সাথেই আছে।
ওকে, এই গাড়িটা সার্ভিসটা কীরকম দিবে?
এগুলা ক্যারিবয় গাড়ি তো, এগুলা ওই পাহাড় পর্বতেও চলতে পারবে, এগুলা খুব ভালো সার্ভিস। চাকাগুলো দেখেন, অ্যালোরিম সহ কত বড় বড় চাকা।
একদম বিগ সাইজ।
হ্যাঁ হ্যাঁ, এগুলা বিভিন্ন প্রজেক্টে চলে, বিভিন্ন সরকারি সংস্থা চালায়। এগুলা কিনে কেউ ভাড়া চালাইতে পারে। আবার অনেকে যাদের খামার টামার আছে, হ্যাঁ, তারাও এগুলা ই করে।
জি আচ্ছা, বডি তো ভাই একদম স্ট্রং।
স্ট্রং বডি, ভিতরে দেখেন, ভিতরেও ফ্রেশ আছে, ইন্টেরিয়রটা বেজ আছে।
আচ্ছা, ভিতরটা হচ্ছে বেজ ইন্টেরিয়র এবং চকলেট মিক্সড।
হ্যাঁ হ্যাঁ, চকলেট মিক্স। এটা all option auto,
আচ্ছা, এটা হচ্ছে all option auto, all option auto carry boy, এবং এটা 5 সিট,
all option auto. এটা ম্যানুয়াল না, diesel turbo engine. হ্যাঁ, carry বয় ডিজেল টার্বো ইঞ্জিন। হ্যাঁ, এই যে 5 সিট, এই ডাবল কেবিন আর কি।
5 সিট, বিভিন্ন ধরনের প্রজেক্টের জন্য সবচেয়ে বেস্ট একটা গাড়ি।
প্রজেক্টের জন্য বেস্ট একটা গাড়ি, কারো খামার টামার থাকলে।
ব্যাকপার্ট
হুম,
জি, নিশান নাভারা,
নিসান নাভারা ক্যারি বয়, এই যে
পিছনে ভাই হিউজ স্পেস
নিসান নাভারা ক্যারি বয়, এগুলো ওই যে লোক বসতে পারে প্রজেক্টের মালটাল থাকলে, এগুলো মূলত প্রজেক্টই ইউজ করে।
থাকলে তাদের জন্য এই গাড়িটা বেস্ট।
হ্যাঁ, আবার এগুলা আয়কর কম হওয়াতে অনেকে এখন ব্যক্তিগতভাবে ইউজ করে এগুলা। এই যে নাভারা ক্যারি বয়, নিসান নাভারা,
আচ্ছা, নাভারা ক্যারি বয় এবং রাইট সাইড।
রাইট সাইডও ফ্রেশ আছে। হ্যাঁ, হালকা মনে করেন যে ই আছে, এমনি গাড়িটা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, এই যে কোনো অ্যাক্সিডেন্ট কেস নেই।
আচ্ছা, কোনো অ্যাক্সিডেন্ট নেই।
এই যে সামনের ডোর, এই যে মানে যেভাবে আনছি এইভাবেই আছে গাড়ি, এখনো ওয়াশ মোয়াশ ধোয়া পলিশ কিচ্ছু হয়নি, All option auto.
ভাই হচ্ছে সামনে ডোর, all option auto. আচ্ছা, যেভাবে কিনছেন এভাবে রিভিউ দিচ্ছেন।
হ্যাঁ, যেভাবে কিনছি এইভাবেই রিভিউ দিতেছি, এখনো এটা ওয়াশ টোয়াশ করা হয় নাই, কোনো কিছু ই করা হয় নাই।
আচ্ছা, চলেন এবার ইঞ্জিনটা দেখা যাক।
ইঞ্জিনটা দেখাই আপনাকে।
এটা কিন্তু বাবু ভাই ডিজেল ইঞ্জিন।
Diesel engine.
হ্যাঁ, 2500 CC diesel turbo engine, CC 2500, সিসি 2500।
আচ্ছা আচ্ছা, সিসি হচ্ছে 2500, turbo engine এবং ডিজেল চালিত। সিসি হচ্ছে 2500, একদম বিগ সাইজ ইঞ্জিন,
হ্যাঁ, এই ইঞ্জিন সেট আপ এটা দেখেন এখনো জেনুইন কন্ডিশনে আছে।
একদম জেনুইন অবস্থায় আছে।
হ্যাঁ, কোনো ওই খোলা টোলা ওইভাবে কিছু হয় নাই। এই গাড়ির মডেলটা হচ্ছে 2014 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2015।
প্রাইসটা কত চাচ্ছেন ভাই?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 24 লক্ষ টাকা।
24 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
হ্যাঁ, কেউ যদি আস্কিং প্রাইস, কেউ এসে এই গাড়িটা পছন্দ করলে আমরা কমায় রাখবো।
আপনার mobile number?
Mobile number 01717255593, 01837980750।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।